আসসালামু আলাইকুম বন্ধুরা, MR Eco Bricks and মেশিনারিজের পক্ষ থেকে বরাবরের মতো আমি মুন্না আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আপনারা জানেন আমরা MR Machineries বিগত কয়েক বছর যাবৎ কংক্রিট সলিড ব্রিক্স এবং কংক্রিট হলো ব্লক বাড়িতে বসে তৈরি করার যে মেশিনারিজগুলো সেগুলো আমরা তৈরি এবং বাজারজাত করে থাকি। তেমনই একটি তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, যেটি আমরা ডেলিভারি করব আজকে বরিশালে দুলাল ভাইকে। এই দুলাল ভাই আমাদেরকে এই বরিশাল থেকে ডাইসটি অর্ডার করেছিলেন এবং আপনাদেরকে দেখাবো এই ডাইসের মাধ্যমে কিভাবে দুলাল ভাই ব্রিক তৈরি করবেন বা আপনারা কিভাবে তৈরি করতে পারেন খুব কম খরচে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করতে পারেন সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আশা করি শিখবেন বাড়িতে বসে ব্রিক তৈরি করা। তো বন্ধুরা, এই ব্রিকগুলো আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন এবং আমি কিভাবে এই ব্রিকটি এই ডাইসের মাধ্যমে তৈরি করে আপনাদের সামনে রেখেছি সেটি দেখাবো একদম ভিডিওর শেষ অংশে। কি কি মেটেরিয়াল ব্যবহার করবেন বা কি কি ব্যবহার করে উৎপাদন করবেন এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে থাকি, যেটি ব্যবহার করে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে বাড়িতে বসেই ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। যাই হোক, তবু আমি বলে দিচ্ছি কি কি মেটেরিয়াল ব্যবহার করবেন। এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু এবং দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি বর্তমানে মার্কেটে থাকা পোড়া ইটের থেকে বেশি শক্তি চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এক বস্তা সিমেন্টের সাথে আড়াইশো গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ডাইসের সাথে কেমিক্যালগুলোও নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং বিশ থেকে বাইশ লিটার পানির সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করতে হবে। এই ব্রিক তৈরির জন্য যে মশলাটি তৈরি করতে হবে সেটি যেন একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, এমনভাবে তৈরি করতে হবে যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলে। এই ভুরা মশলা তৈরি করতে হবে এই ব্রিক বানানোর জন্য। আর এই ব্রিক বানানোর বারো ঘন্টা পর থেকে আপনাদেরকে পানি দিতে হবে। ধরেন আজকে সারাদিনে যা বানাইলেন এটা তারপরের দিন অর্থাৎ বারো ঘন্টার মধ্যে ব্রিকগুলো জমে যাবে। আপনি তারপরের দিন সকালবেলা এগুলো উঠিয়ে এক জায়গায় স্ট্রাইক করে রেখে আপনাকে মিনিমাম দশ থেকে পনেরো দিন কিউরিং করতে হবে। হয়তোবা আপনারা অনেকেই জেনে থাকবেন যে সিমেন্টের শক্তি বৃদ্ধিতে পানির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কিউরিং খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় কংক্রিটের জন্য। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে বই দিয়ে থাকি, যে বইয়ের মধ্যে লেখা রয়েছে আপনারা কিভাবে কিউরিং করবেন, কিভাবে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই ধরনের বইগুলো আমরা ডাইসের সাথে দিয়ে থাকি। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে এই ডাইসের মাধ্যমে কিভাবে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স আমি তৈরি করেছি বা আপনারা তৈরি করবেন বা দুলাল ভাই কিভাবে তৈরি করবে এই বিষয়ে এখন ভিডিও শেষ অংশে দেখাবো। তো বন্ধুরা, এখন অনেকের প্রশ্ন হচ্ছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনারা কিভাবে পেতে পারেন। এই ধরনের ব্রিক তৈরির ডাইসগুলো আমাদের কাছে এক পিস থেকে শুরু করে চার পিসের পর্যন্ত রয়েছে। যেমন এটি তিন পিসের, এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের এরকম ভেরিয়েন্টের আমাদের ডাইসগুলো রয়েছে। যারা চাচ্ছেন অল্প করে তৈরি করবেন তারা এক দুই পিসের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। যারা কমার্শিয়ালি চিন্তা ভাবনা করতেছেন যে বিক্রি করবেন, মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে দশ টাকা বারো টাকা বিক্রি করবেন, তারা নিতে পারেন তিন পিস বা চার পিসের ব্রিকের ডাইসগুলো, যার মাধ্যমে আপনি দিনে মোটামুটি হাজার বারোশো ব্রিক উৎপাদন করতে পারবেন তিন পিস চার পিসের ডাইসগুলোর মাধ্যমে। তো যাই হোক, যারা কমার্শিয়ালি বা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তারা তিন পিস চার পিসেরগুলো নিতে পারেন। আমরা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরি ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমরা MR Machineries পৌঁছে দেবো সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে, যে কোনো ইউনিয়নে, যে কোনো গ্রামে।